আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ফুয়েল সেল, তড়িৎ রসায়নের ফুয়েল সেল নিয়ে তোমাদের অনেকের আবদার ছিল, তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করি। প্রথমে যেহেতু নামের মধ্যে সেল আছে, এটা একটা কোষ, কোনো সন্দেহ নেই এটা নিয়ে, তাই না? এটা একটা কোষ, যদি এটা উদ্ভিদ প্রাণীর কোষ না, বাট কেমিস্ট্রির কোষ, বুঝতেই পারছো। এই যে নিচে কিছু ছবি দেখাচ্ছি আমরা, একটু বলে রাখি, এটা হচ্ছে গ্যালভানিক কোষ। গ্যালভানিক কোষ মানে তোমরা নিশ্চয়ই জানো, গ্যালভানিক কোষ মানে হচ্ছে এটা একটা তড়িৎ রাসায়নিক কোষ। আর তড়িৎ রাসায়নিক কোষ মানে নামের মধ্যে রাসায়নিক আছে, অর্থাৎ এখানে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হবে। এই ব্যাপারটা আমরা সবাই জানি। এবং আমরা যদি একটু ছবিটা দেখে নিই তাহলে আমাদের অনেকটাই ধারণা ক্লিয়ার হবে। এই যে এটা একটা কোষ বা ফুয়েল সেল, সো নামে ফুয়েল, ফুয়েল মানে তো জ্বালানি। এবং দেখো এখানে দুইটা ইলেকট্রোড আছে, এটা অ্যানোড এবং এটা কি ক্যাথোড, দুইটা ইলেকট্রোড আছে। এই অ্যানোড এবং ক্যাথোডের, মানে এই পাশটা অ্যানোড, এই পাশটা ক্যাথোড। দেখো অ্যানোডের মধ্যে হাইড্রোজেন প্রবেশ করানো হচ্ছে, ক্যাথোডের মধ্যে অক্সিজেন প্রবেশ করানো হচ্ছে। আচ্ছা একটু বলে রাখি কেন অ্যানোডে হাইড্রোজেন, কেন ক্যাথোডে অক্সিজেন, এটা একদম খুব কমন সেন্স। লক্ষ্য করো এই জায়গাটাতে, এই জায়গাটাতে সব জায়গায় অক্সিজেন, তাই না? আমরা সকলেই জানি অক্সিজেন হচ্ছে জারক, আর জারক মানে অন্যকে জারিত করবে, নিজে কি হবে, নিজের বিজারণ হবে। এবং আমরা সবাই জানি ক্যাথোডে বিজারণ, অ্যানোডে জারণ। এটা আমরা কে না জানি বলো? এটা মনে রাখতেই হবে। অ্যানোড মানেই জারণ, অ্যানোডে জারণ, আজা আজা গতদিনও বলছিলাম। তাহলে এখন চিন্তা করো তো, যারা জারক তাদের বিজারণ হয়, তার মানে তাদেরকে আমরা ক্যাথোডে রাখবো, রাইট? আর যারা বিজারক, যারা বিজারক তারা অন্যকে বিজারিত করে, নিজের কি হয়, নিজের কি হয়, জারণ হয়, তাহলে তাদেরকে আমরা অ্যানোডে রাখবো। এটাই নিয়ম। এবং দেখো এখানে জারক মানেই অক্সিজেন, তাহলে এইটা একদম মাথায় গেঁথে রাখো। আর বিজারক মানে দুইটা, হাইড্রোজেন এবং মিথানল। তো যেই জায়গায় বাবু মিথানল আছে, তাহলে সেই ফুয়েল সেলটার নামই হচ্ছে methanol oxygen fuel fuel cell, কারণ অক্সিজেন তো এপাশে আছেই, আর বাকি সবগুলোতে হাইড্রোজেন। কিন্তু নাম সবারই হাইড্রোজেন যে আছে তা নয়, অন্য কিছু আছে, কিন্তু অন্তত মিথানল অক্সিজেনে মিথানল হচ্ছে একটা বিজারক। তাহলে মনে রাখো বিজারক হিসেবে দুইটা জিনিস ইউজ হচ্ছে, হাইড্রোজেন এবং মিথানল, যেটা অ্যানোডে ইউজ হচ্ছে, আর অক্সিজেন অলওয়েজ ক্যাথোডে, এটা একদম কমন সেন্স। তাহলে আমরা যদি এইখানে একটু ফিরে আসি, অ্যানোডে হাইড্রোজেন দিল, ক্যাথোডে কি দিল, অক্সিজেন দিল। এবং এখানে দেখো একটা কথা লেখা আছে গ্রাফাইট, দেখতে পাচ্ছ গ্রাফাইট বলে একটা কথা আছে। তার মানে মাথায় রাখো এই যে অ্যানোড এবং ক্যাথোড এই দুইটাই হচ্ছে আসলে গ্রাফাইট। তাহলে ফুয়েল সেলের অ্যানোড এবং ক্যাথোড হিসেবে কে ইউজ হয়? গ্রাফাইট। তোমরা তড়িৎ রাসায়নিক কোষে পড়ছিলে যে তড়িৎ যে কি বলে সক্রিয়তা সিরিজ, যেটা উপরে সেটা অ্যানোড, যেটা নিচে সে ক্যাথোড, রাইট? কিন্তু এইখানে মনে রাখো ফুয়েল সেলে ফুয়েল সেলে গ্রাফাইট অ্যানোড এবং ক্যাথোড দুইটা, মানে গ্রাফাইট দিয়েই তৈরি, অ্যানোড এবং ক্যাথোড দুটাই কি গ্রাফাইট দিয়েই তৈরি, এটা একটু মাথায় রাখো। আমরা এই জায়গায় দেখি, এবং মাঝখানে একটা না ইলেকট্রোলাইট থাকে, ইলেকট্রোলাইট মানে তড়িৎ বিশ্লেষ্য। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, রাইট? তো এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো এই জায়গাটাতে, তাহলে তোমরা একটু ভালো করে বুঝবা। এই যে মাঝে ইলেকট্রোলাইট লেখা আছে, এটা মনে করো অ্যানোড, আর এটা কি ক্যাথোড। এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। আচ্ছা, এখন অ্যানোডের নিচে মাইনাস, ক্যাথোডের নিচে প্লাস কেন? তোমরা নিশ্চয়ই এটা একদম পড়ে আসছো যে অ্যানোডে কি বলে তড়িৎ বিশ্লেষ্য কোষের বেলায় anode plus cathode minus, but এটা যেহেতু তড়িৎ রাসায়নিক কোষ উল্টা হয়ে যাবে, এবং কেন উল্টা হয় সেটাতে আমি আর যাচ্ছি না, এই কারণেই কিন্তু মাইনাস প্লাস, আশা করি বুঝছো। বাট মেইন থিম হচ্ছে জারণ বিজারণ, এটা বুঝলেই হয়ে গেল। আচ্ছা, এখন এই যে অ্যানোড ভাইয়া, তো এইখানে তো গ্রাফাইট দিয়ে তৈরি এটা, তো অ্যানোডে যখন আমি হাইড্রোজেন দিব আর এদিকে যখন ক্যাথোডে আমি অক্সিজেন দিব, আসলে আমার টার্গেটটা কি জানো? টার্গেটটা হচ্ছে এই হাইড্রোজেন আর অক্সিজেন এরা বিক্রিয়া করে তাপ উৎপন্ন করবে, এই তাপটাই হচ্ছে ফুয়েল, এবং উৎপাদ হিসেবে যে পানি বেরিয়ে যাবে, উৎপাদ হিসেবে পানি বেরিয়ে যাবে, বুঝতে পারছো? এখন কথা হলো হাইড্রোজেন এখানে, অক্সিজেন এখানে, তাহলে মাঝখানে তো ইলেকট্রোলাইট, তাহলে কেমনে রিয়াকশন হবে? এই ইলেকট্রোলাইটের মধ্য দিয়ে কিন্তু হাইড্রোজেন পার হয়ে আসবে, কিন্তু হাইড্রোজেন তো ইলেকট্রোলাইট শুধুমাত্র আয়নকে পাস করতে পারে, বুঝছো? কাকে কাকে পাস করাবে? আয়নকে। এই জন্য না হাইড্রোজেন এখানে আসার পর হাইড্রোজেনকে আয়নিত হইতে হবে, অর্থাৎ ইলেকট্রন এবং হাইড্রোজেন আয়ন প্রোটনে পরিণত হইতে হবে। এই কাজটার জন্য না প্রভাবক লাগবে, এই জন্য এই যে গ্রাফাইটের সাথে প্লাটিনাম ইউজ করা হয়, সাথে নিকেল অন্য কিছু, যদি একটা প্রভাবক আসে অবশ্যই আমরা আনসার কি করব? প্লাটিনাম ইউজ করতে হয়। তাহলে আমরা একটা ফুয়েল সেলের গঠন বুঝে গেছি যে দুই পাশে দুইটা ইলেকট্রোড এবং অ্যানোড ক্যাথোড দুইটা হিসেবে কি গ্রাফাইট, মাঝখানে থাকবে ইলেকট্রোলাইট, এবং এই গ্রাফাইটের সাথে আমরা কিছু প্রভাবক অ্যাড করব যাতে বিক্রিয়াটা খুব দ্রুত ঘটে। এতটুকু আশা করি তোমরা বুঝছো। আচ্ছা, তোমরা যদি এতটুকু বোঝো আমাদের কাজ কিন্তু আসলে সহজ, এখন তোমার সবকিছু এমনি মনে থাকবে। তো চলো স্টার্ট করি। তাহলে আমরা একটু আগে দেখলাম যে ফুয়েল সেলের বিক্রিয়ক দুটি, মানে যারা বিক্রিয়া করবে তার মধ্যে একটা হচ্ছে হাইড্রোজেন, একটা হচ্ছে হাইড্রোজেন অথবা মিথানল, আর অপরটি হচ্ছে অক্সিজেন গ্যাস। তার মানে অপরটা ফিক্সড, শুধু অক্সিজেন। যেহেতু একটা হচ্ছে হাইড্রোজেন অথবা মিথানল, এ কারণে কিন্তু নাম হয়েছে একটার হাইড্রোজেন অক্সিজেন ফুয়েল সেল, মানে যেখানে হাইড্রোজেন থাকবে সেটা হাইড্রোজেন অক্সিজেন, আর যেখানে মিথানল থাকবে সেটার নাম হয়ে যাবে মিথানল অক্সিজেন ফুয়েল সেল। এবং এখানে একটা মজার বিষয় হলো, দেখো এই যে ফুয়েল সেলে বিক্রিয়ক দুটিকে বাইরের কন্টেইনার থেকে অনবরত প্রবাহিত করতে হয়। সো প্রবাহর ইংলিশ কিন্তু ফ্লো, যেহেতু ফুয়েল বাইরে থেকে প্রবাহ করতে হয়, ফ্লো করতে হয়, তাই এটার আরেকটা নাম কিন্তু ফ্লো ব্যাটারি, জানলে ভালো। আর very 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 important, এখানে কিন্তু আমরা হাইড্রোজেন গ্যাস প্রবেশ করাইছি, হাইড্রোকার্বন প্রবেশ করাই নেই। তার মানে হাইড্রোকার্বন এটা কখনোই সরাসরি ফুয়েল সেলে ব্যবহার করব না, কারণ আমি তো ছবিতে দেখলাম আমি হাইড্রোকার্বন ঢুকাই নাই, তো হাইড্রোজেন গ্যাস ঢুকাইছি, তাই না? তাহলে হাইড্রোকার্বন থেকে আমি হাইড্রোজেন গ্যাস বানাবো, তারপর আমি হাইড্রোজেন এই গ্যাসটাই প্রবেশ করাবো।
আচ্ছা, আরেকটা জিনিস, যেহেতু এখানে আমরা প্রবাহ করছি ফুয়েল বাইরে থেকে, তার মানে আমরা যতদিন ফুয়েলের প্রবাহ দিব ততদিন এটা কাজ করবে। তাহলে ফুয়েল সেলের জীবনকাল কিন্তু ফুয়েল প্রবাহের উপর নির্ভরশীল, বাট ব্যাটারির জীবনকাল কিন্তু নির্দিষ্ট, এটা একটা নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে। এখন একটা জিনিস বোঝার ট্রাই করো, সেটা হচ্ছে এই যে মিথানল অক্সিজেন ফুয়েল সেল, এই যে মিথানল অক্সিজেন ফুয়েল সেলের এইখানে যে ইলেকট্রোলাইট দেখছো না, মিথানল অক্সিজেন ফুয়েল সেলে ডিরেক্ট মিথানলটা ইউজ করা হয়। যেমন হাইড্রোজেন অক্সিজেনে কিন্তু ডিরেক্ট হাইড্রোজেন ইউজ করা হয় না, মানে সরি হাইড্রোকার্বন থেকে হাইড্রোজেন বানানো হয়, তারপর হাইড্রোজেন ইউজ করা হয়। আর এখানে যেহেতু কোনো কাহিনী নেই, ডিরেক্ট মিথানল দেওয়া হয়, তাই এর অপর নাম ডিরেক্ট মিথানল ফুয়েল সেল বা ডিএমএফসি। এই নামগুলো লাগবে, এমসিকিউতে কিন্তু এই সংক্ষেপ নাম থাকে। অবশ্যই মনে রাখবা, এইখানে এই যে মিথানল অক্সিজেনে ইলেকট্রোলাইট হিসেবে ইউজ হয়, ইলেকট্রোলাইট হিসেবে ইউজ হয় পলিমার মেমব্রেন, পলিমার মেমব্রেন। এবং হাইড্রোজেন অক্সিজেন ফুয়েল সেলে, এই যে নিচে দেখো, এই ছবিটাতে দেখো, হাইড্রোজেন অক্সিজেন ফুয়েল সেলে তোমরা কি দেখতে পাচ্ছ? জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, মানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ দেখতে পাচ্ছ। বাট রিমেম্বার রিমেম্বার রিমেম্বার, মেডিকেলে কিন্তু এটাই আসবে, এই যে পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ, এটাই কিন্তু ইউজ করা হইতো। বাট দেখো এখন কি লেখা, এখন লেখা পরিবর্তে। ভাইয়া কি লেখা? পরিবর্তে। মানে বর্তমানে এই যে পিএমএফসি, পিএমএফসি মানেই হচ্ছে কিন্তু হাইড্রোজেন অক্সিজেনের সংক্ষেপ নাম। কেন নামটা আমি একটু পরে বলছি। বর্তমানে কিন্তু বর্তমানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে বিশেষ পলিমার মেমব্রেন কিন্তু ব্যবহৃত হচ্ছে কোথায়? এখানেও। তার মানে রিমেম্বার, পলিমার মেমব্রেন কিন্তু এই পিএমএফসি এটাতেও ইউজ হচ্ছে, ডিএমএফসি এটাতেও কিন্তু ইউজ হচ্ছে। তাহলে একটা প্রশ্ন কিন্তু অনুশীলনীতে দেওয়া আছে যে কোন ফুয়েল সেলে তরল ইলেকট্রোলাইট থাকে না, সেখানে উত্তর হচ্ছে পিইএমএফসি। এটা উত্তর কেন? কারণ ডিএমএফসি অপশনে ছিল না। তাহলে যদি এইটা না থাকে তাহলে ডিএমএফসি হবে। তার মানে এই দুইটাতেই কিন্তু জলীয় কোনো ইলেকট্রোলাইট থাকে না, মেমব্রেন থাকে, মেমব্রেন থাকে। এইটুকু বুঝছো কিনা একটু আমাকে একটু জানাও। এবার আসো কেন এটাকে প্রোটন এক্সচেঞ্জ বলা হয়। তোমাদেরকে একটু আগে বলছি যে হাইড্রোজেন গ্যাস এখানে দিলাম, কিন্তু হাইড্রোজেন এখানে যাইতে পারবে না, কারণ ইলেকট্রোলাইট আয়নকে পরিবহন করে, হাইড্রোজেনকে না, মানে কোনো ওই অণু হিসেবে থাকবে এরকম কাউকে না, আয়ন হইতে হবে। তো হাইড্রোজেন এখানে প্রবেশ করার পর এটা কিন্তু প্রোটন এবং ইলেকট্রনে পরিণত হয়। আর ইলেকট্রনটা দেখো এই যে তারের মাধ্যমে এখানে চলে আসলো অ্যানোড থেকে ক্যাথোডে, আর প্রোটনটাই কিন্তু এই ইলেকট্রোলাইট দিয়ে এখানে চলে আসবে। তো যেহেতু প্রোটনটা কি হয়ে যাচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে, অ্যানোড থেকে ক্যাথোডে আসছে, এবং কার মধ্য দিয়ে আসছে? ইলেকট্রোলাইট। আর ইলেকট্রোলাইট হিসেবে আছে কে? মেমব্রেন। এই জন্য নাম হয়েছে প্রোটন এক্সচেঞ্জ মেমব্রেন। আশা করি বুঝতে পারছো। এটা কিন্তু পরিবেশ বান্ধব, এই যে পি দিয়ে পিতে পরিবেশ বান্ধব পরে লেখা আছে, আমরা দেখব। তো মোটামুটি কিন্তু আমরা শেষের দিকে চলে আসছি। এইটা নিয়ে অনেকেই ভয় পাও, বইয়ে এই ছকটা আছে এবং বইয়ে কিন্তু এই ছকের পাশে বিক্রিয়া আছে, বিক্রিয়াগুলো লাগবে না, তাই আমি আমার ফিনিশিং টাচ বইয়ে এটা কেটে দিছি।
ওকে, আচ্ছা এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তাহলে ব্যবহৃত ফুয়েল নিয়ে তো আর কারো কোনো সমস্যা নাই। এখন আসো ব্যবহৃত ইলেকট্রোলাইট, একটু আগে আমরা এই দুইটা পড়লাম, এখানে নতুন কথা হচ্ছে এর অপর নাম বেকন কোষ, জানলে ভালো। এই দুটাতেই পলিমার মেমব্রেন ইউজ হয়, যেটা আমরা একটু আগে পড়ে আসলাম। এখন এই চারটাতে কি ইউজ হয়, এখানে যা নাম আছে তাই ইউজ হয়। যেমন দেখো অ্যালকালি, তুমি বলো তো পটাশিয়াম হাইড্রোক্সাইড কি একটা অ্যালকালি? শেষ। ফসফরিক অ্যাসিড, সংক্ষেপে যে দেখো পিএ ফসফরিক অ্যাসিড, তাহলে ফসফরিক অ্যাসিড ইউজ হবে। নামই হচ্ছে মল্টেন মানে বিগলিত, কার্বনেট ফুয়েল সেল, তাহলে বলেই দিছে যে কার্বনেট, তাহলে অবশ্যই লিথিয়াম পটাশিয়াম কার্বনেট, এগুলোই তো অপশনে থাকবে, তাহলে এটা তো কঠিন কিছু না। আর বলছে সলিড অক্সাইড মানে একটা অক্সাইড, তাহলে এই যে দেখো অক্সাইড, অক্সাইডটা কার? জিরকোনিয়াম অক্সাইড, সংকেত আকারেও দিতে পারে। ওকে, এখন কঠিন হলো তাপমাত্রা, সো যেখানে পলিমার সেখানে আশি ডিগ্রি, এই দুইটা একদম মুখস্থ করো, কারণ এই দুইটা যেহেতু কমন এটা আসতে পারে। পলিমার আশি, পলি আশি, পলি আশি, হ্যাঁ বা পলিমার আশি, এটা একদম মুখস্থ করে ফেলো। আর পরে দেখো একটু ধীরে ধীরে বাড়ছে, যদি তোমার সিরিয়ালটা একটু মনে থাকে, যদি থাকে যে অ্যালকালি ফসফরিক অ্যাসিড, শেষে অক্সাইড, লিথিয়াম অক্সাইড মানে লিথিয়াম পটাশিয়াম কার্বনেট অক্সাইড, তাহলে alkali phosphoric acid carbonate oxide ধীরে ধীরে বাড়ছে, দেড়শো, একশো আশি, ছয়শো পঞ্চাশ, আর এর বেলায় অনেক বেশি। যদি এটা মনে থাকে ভালো, কখনো আসে নাই বাট সাজিয়ে দিয়েছি, পড়তে পারো। এখন তাহলে মনে রাখবা এই এতগুলোর মধ্যে উল্টাপাল্টা হচ্ছে এই যে সলিড অক্সাইড, এটা হচ্ছে একটু উল্টাপাল্টা। উল্টাপাল্টা কেন? দেখো সলিড অক্সাইডে কি হয়, আমরা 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 তড়িৎ রাসায়নিক সিরিজে কি পড়ছি, নিকেল আর লিথিয়ামের মধ্যে লিথিয়াম উপরে, তো যেটা উপরে সেটা অ্যানোড, কিন্তু এখানে দেখো লিথিয়াম নাম দিয়ে যদি কেউ থাকে সে হচ্ছে ক্যাথোড, এটা মনে রাখবা। তাহলে ক্যাথোড হিসেবে কোনটা? লিথিয়াম থাকবে, আর অ্যানোড হিসেবে কোনটা? নিকেল থাকবে, এটা একটা। আচ্ছা একটু আগে আমরা ফুয়েল সেলে কি দেখলাম, অ্যানোড থেকে ক্যাথোডে যায়, কিন্তু এইখানে দেখো ক্যাথোড থেকে অ্যানোডে যাচ্ছে, কে নামে অক্সাইড, তাহলে এখানে অক্সাইড আয়ন ক্যাথোড থেকে অ্যানোডে যাবে। এই দুইটা একটু মাথায় রাখো। আর এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে চাঁদে অবতরণকারী অ্যাপোলো নভোযানে বিদ্যুতের উৎস হিসেবে হাইড্রোজেন অক্সিজেন ফুয়েল সেল সর্বপ্রথম ব্যবহার হয়, মনে রাখতে পারলে ভালো। এইখানে কি বলছে, এই যে একটু আগে বলছি অ্যানোড ও ক্যাথোড কি দ্বারা নির্মিত হয়, গ্রাফাইট দ্বারা। এবং এই গ্রাফ অ্যানোড ক্যাথোডে মানে ইলেকট্রোডে বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি হ্রাসের জন্য, তোমরা সক্রিয়ণ শক্তি সবাই জানো, এই সক্রিয়ণ শক্তি অতিক্রম করতে হয় একটা বিক্রিয়া ঘটতে গেলে, তাহলে সক্রিয়ণ শক্তি যদি কমিয়ে দেওয়া যায় তাহলে বিক্রিয়া দ্রুত ঘটবে। আর এটার জন্য দরকার প্রভাবক, প্রভাবক হিসেবে কে ইউজ হয়, প্লাটিনাম এবং নিকেল। আবারও বলছি অপশনে যদি দুটোই থাকে আনসার হবে প্লাটিনাম, অপশনে যদি দুটোই থাকে আনসার হবে প্লাটিনাম, আনসার হবে প্লাটিনাম। বুঝতে পারছো? ওকে, তাহলে মোটামুটি হয়ে গেল হাইড্রোজেন ফুয়েল সেলের গঠন। তাহলে অ্যানোড গ্রাফাইট, ক্যাথোডো গ্রাফাইট, ইলেকট্রোলাইট কিন্তু পটাশিয়াম হাইড্রোক্সাইড, বাট যদি বলে বর্তমানে কোনটা, বুঝতেই পারছো পলিমার মেমব্রেন। প্রভাবক অনেক আছে, nickel, platinum, silver, cobalt oxide, but যদি একটা বলে প্লাটিনাম। তো এই হচ্ছে মোটামুটি ফুয়েল সেল নিয়ে। চলো এখন তোমাদের অনুশীলনীতে ফুয়েল সেল নিয়ে কি কি প্রশ্ন আছে। হাইড্রোজেন ফুয়েল সেলের ইএমএফ কত, এটা গতদিন পড়াইছি যে কাউকে হাই দিয়ে তুমি এক দুই তিন বলবা, হাই দিয়ে এক দুই তিন। হাইড্রোজেন ফুয়েল সেলে অ্যানোড ও ক্যাথোড হিসেবে কোনটি ব্যবহৃত হয়? অ্যানোড এবং ক্যাথোড হিসেবে গ্রাফাইট।
ফুয়েল সেলের ক্যাথোডে জ্বালানি হিসেবে ব্যবহৃত গ্যাসটি হলো, ভাইয়া ক্যাথোডে কি হবে? ক্যাথোডে হবে, বলেন, ক্যাথোডে হবে, ক্যাথোডে জ্বালানি বলছে, তাহলে ক্যাথোডে হবে বিজারণ, অ্যানোডে জারণ। আর বিজারণ কার হয়? জারকের হয়। এই যে অক্সিজেন হচ্ছে জারক। এই যে নিচের কোন ফুয়েল সেলে তরল ইলেকট্রোলাইট থাকে না? থাকে না কোথায়? পিএমএফসি এবং ডিএমএফসি। তো অপশনে ডিএমএফসি নাই, কারণ ওটা তো থাকবে, একটা আনসার হবে এই যে এটা। হাইড্রোজেন ফুয়েল সেলের প্রভাবককে দেখো নিকেল প্লাটিনাম দুইটাই আছে, কি বলছি? একটা থাকলে প্লাটিনাম। আর কোনটি পরিবেশ বান্ধব? কোনটি পরিবেশ বান্ধব? এই যে প দিয়ে ফুয়েল সেল। এখন ফুয়েল সেলের মধ্যে যদি বলতো কোনটা, তাহলে এই যে পি দিয়ে প্রোটন এক্সচেঞ্জ দিয়ে, বুঝছো? আর প্রোটন এক্সচেঞ্জ কেন? হাইড্রোজেন থেকেই তো প্রোটন হবে, তাই ওটার হাইড্রোজেনটারই অপর নাম হচ্ছে প্রোটন। আর একটা এটা তো হইলো গ্রাফাইট অ্যানোড ক্যাথোড দুটো হিসেবে ইউজ হয়, এবং এটা তো জানো প্লাটিনাম, সবগুলোই সঠিক। তো আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আমাদের ফুয়েল সেল। আচ্ছা, ফুয়েল সেলের মেইন পড়া যদিও শেষ, টুকটাক কিছু এমসিকিউ আছে, যেমন হাইড্রোজেন ফুয়েল সেলের সুবিধা বলা আছে। তো যদি কখনো প্রশ্ন আসে ফুয়েল সেলের কর্মদক্ষতা কত, এটা কিন্তু হাজারি স্যারে নাই, আটানব্বই পার্সেন্ট। আর যদি বলে হাইড্রোজেন ফুয়েল সেলে বিদ্যুৎ শক্তিতে পরিণত হয় পঁচাত্তর পার্সেন্ট। এর মধ্যে এই দুইটা বারবার পড়বা, কয়লা চল্লিশ, একটু আগে কি পড়ছো বারবার, পলিমার আশি, পলিমার আশি, তাই না? আর এখানে বারবার পড়বা কয়লা চল্লিশ, এই গ্যাস পঁচিশ, কয়লা চল্লিশ গ্যাস পঁচিশ, কয়লা চল্লিশ গ্যাস পঁচিশ। এমসিকিউ এটা মুখস্থ করতে হবে, এটা বোঝার কিছু নাই। আর অন্যান্য উপকারিতায় একবার শুধুমাত্র সব রিডিং দিবেন, সব কিছুই, মানে এখানে অন্যান্য ফুয়েল সেলের তো এত উপকারিতা নাই, তো এরকম কথা একবার রিডিং দিবেন, দিয়ে এরকম টাইপের কোনো কিছু যদি বলে নভোচারী, মহাশূন্যে, যানবাহন, অবিরাম, মানে যা ভালো ভালো উত্তর একটাই, হাইড্রোজেন ফুয়েল সেল, কারণ তারই সুবিধা দেওয়া আছে, অন্য কারো তো নাই। তো ভেতর থেকে শুধু পড়তে হবে কি, এই যে আমরা একটু আগেই জানি হাইড্রোজেন মানে এক দুই তিন, তাহলে একটা ফুয়েল সেলের বিভব কত? এক দুই তিন। কিন্তু যদি আমি একাধিক ফুয়েল সেলকে সিরিজ, এই যে সিরিজ সমান্তরাল না, সংযোগ করে আমি উচ্চ বিভব পাইতে পারি, তখন এটাকে বলবো ফুয়েল সেল স্টকস। জানলে ভালো, খুব একটা ইম্পর্টেন্ট না। আর নিচে যে এগারো আর চার হাজার দিয়ে কি আছে, এই সংখ্যাটা পড়া লাগবে, একবার রিডিং দিয়ে এগারো চার হাজার আছে ফুয়েল সেলের সাথে। তো আশা করি বুঝতে পারছো।